আজকে অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে ঝটপট তৈরি করতে পারবেন, দেখতেও খুব ইয়ামি লাগবে, খেতেও খুব ইয়ামি হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে দেখেই তো লোভ হচ্ছে, তাই না? আজকে মজাদার একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে লাগবে এখানে পাউরুটি। আমি এখানে এক প্যাকেট পাউরুটি নিয়ে নিয়েছি। এখানে এই পাউরুটিগুলোকে আগে একটু বেলুন দিয়ে বেলে নেব, একটু পাতলা করে নেব। পাতলা করে, একদম পাতলা না, এই যে আমি দেখিয়ে দিয়েছি কীরকম পাতলা করে নিতে হবে। তারপরে একটা গোল কিছু দিয়ে এটাকে গোল করে কেটে নেব। তো আমি এখানে কয়েক রকম আর কি গোল করে কাটতেছি, একবার ছোট হচ্ছে একবার বড় হচ্ছে, যাই হোক সেটা কোনো ব্যাপার না। এখানে যে যেমনটা আর কি গোল করে কাটতে পারেন, যেটা দিয়ে ইচ্ছে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো গোল করে কেটে নেওয়ার পরে এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, সেখানে একটু সামান্য লবণ আর গোলমরিচ দিয়েছি। তারপরে ডিমের মধ্যে পাউরুটিটাকে চুবিয়ে বেডক্রামের মধ্যে চুবিয়ে তারপরে এটাকে তেলে দিয়ে দেব। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম স্টেজ। প্রথম স্টেপে আমি এখানে এই যে তারপরে যে তেলে ভেজে নিচ্ছি, তারপর তেল থেকে উঠিয়ে নেব। উঠিয়ে তারপর এটাকে আমি কেটে নিব, একদম মাঝ বরাবর এটাকে আমার কাটতে হবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো এভাবে ডিমে চুবিয়ে বেডক্রামে গড়িয়ে তারপরে এটাকে তেলে ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলোকে আমি ভেজে নিব, আমার যতটুকু লাগবে আর কি সেই পরিমাণ আর কি আমি ভেজে নেব। আমি এখানে এক প্যাকেট পুরো পাউরুটি নিয়ে নিয়েছি। এই যে ডিম এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে তারপর এগুলোকে আমি এখন কেটে নেব। এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। তারপরে এখন আমি এটা কেটে নিচ্ছি। আসলে এখানে বলতে পারেন যে টাইলসের উপরে রেখে কাটতেছি, কোনো সমস্যা নেই। এটাকে খুব ভালোভাবে আগে ক্লিন করে হয়েছে, ঠিক আছে। এটা নিয়ে কেউ আর কোনো কথা বলবেন না। এটাকে ক্লিন করে তারপরে এটার উপরে কাটা হচ্ছে। তারপরে যে মাঝ বরাবর কেটে এটাকে দু টুকরো করে তারপর এটার মাঝখানে যেভাবে পকেটের মতো করে নিব। এই যে আপনাদেরকে তো আমি বলিনি আমি আজকে কি তৈরি করতেছি। আমি আজকে পাউরুটি পকেট শর্মা তৈরি করতেছি। অনেকেই করেন, আমি যেভাবে করেছি সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি এখানে একটা পুর করে রেখেছিলাম চিকেন দিয়ে, সেটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো কিছুই দিতে পারেন, ঠিক আছে, মাংস, মাছ, যেটাই আপনাদের ইচ্ছে আর কি। আর সাথে আপনারা সালাদ দিতে পারেন, লেটুস পাতা দিতে পারেন। আমি শুধু এখানে শুধু পুরটা, চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। আর এই পুরের রেসিপিটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। এখন আজকে আর শেয়ার করতেছি না, আজকে শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে। তো এই তো এক এক করে সবগুলো আমি ঢুকিয়ে নিয়েছি, চিকেনগুলো ঢুকিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। উপরে সস দিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। এটা বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তায় যে কেউ আর কি খুব মজা করে খাবে এটা যদি আপনি তৈরি করেন। আর বাচ্চারা তো খুবই মজা পাবে। ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ।